নমস্কার, আমি শ্রী রাজীব শাস্ত্রী, Rajib Roy astrologer channel আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন। আপনারা জেনেই গেছেন এতদিনে যে আমি সাপ্তাহিক রাশিফলের পাশাপাশি মাসিক রাশিফলটাও দিয়ে থাকি। আজকে আমি এসেছি অক্টোবর মাস তুলা রাশি বা লগ্নের কেমন যাবে তার একটা আগাম আন্দাজ দেওয়ার জন্য। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যাবেন। কর্মজীবন যেটা আছে, কর্মস্থলে কিন্তু মোটামুটি একরকম মিশ্রই বলা যায় তুলা রাশির জাতক জাতিকাদের। কেননা আগামী মাসে আপনার দ্বাদশ ঘরে অধিপতি দশম ঘরে কিন্তু দৃষ্টি দেবেন, যোগাযোগ থাকছে। সেই কারণে কিন্তু আপনার কর্মের যে জায়গাটা, সেই জায়গাটা কিন্তু যথেষ্ট স্ট্রং এবং ঠিকঠাকভাবে কিন্তু আপনি এগোতে পারবেন, এটা আশা করা যায়। আগামী মাসে কিন্তু আপনার কর্ম পরিবর্তনের একটা চান্স থাকছে, একটা যোগাযোগ কিন্তু দেখা যাচ্ছে। তো সেই সুযোগটা আপনি চাইলে গ্রহণ করতে পারেন। আগামী মাসে বলা হচ্ছে কারণে অকারণে কিন্তু দুমদাম কোথাও কিন্তু ইনভেস্টমেন্টে যাবেন না। যদি ইনভেস্টমেন্টে যাওয়ার কিন্তু আগামী মাসটা মানে অক্টোবর মাসটা কিন্তু সঠিক সময় একদমই নয়। সেই জন্য এটা বলা হচ্ছে কর্মের যে জায়গাটা, সেখানে কিন্তু যে জায়গাটা আপনি আছেন কর্মস্থল, সেখানেই লেগে পড়ে থাকুন, পরিশ্রম করুন, তাহলে কিন্তু সাফল্য আসবে। এবং আপনি কিন্তু আপনার সিনিয়রদের কাছ থেকে কিন্তু নজরে থাকবেন যে আপনি যে কাজটা করছেন তারা কিন্তু সেটা বুঝবে, জানবে এবং তাদের দ্বারা কিন্তু আপনি আগামী দিনে উপকৃত হওয়ার একটা সুযোগ থেকেই আছে। গুরু বৃহস্পতি কিন্তু অষ্টমভাবে থাকছেন এবং তার ফলে কিন্তু এই দেবগুরু বৃহস্পতির কৃপা মানে কর্মস্থলে কিন্তু আপনার যে পরিবেশটা, কাজের পরিবেশটা, সেটা কিন্তু আরও স্ট্রং হতে বসেছে এবং তাদের দ্বারা কিন্তু আপনি হেল্পফুল একটা বিষয় হিসেবে আপনি আশা করতেই পারেন। কর্মস্থলে সামান্য কিছু ত্রুটি বিচ্যুতি দেখা দিতে পারে, সেটা দেখা দিলেও কিন্তু খুব একটা দুশ্চিন্তা করার মতো কোনো বিষয় নেই, কারণ দেবগুরুর আশীর্বাদ আপনার সঙ্গে আছে। সেই জন্য কিন্তু আপনার কাজের যে প্রতিকূল পরিবেশটা সেটা কিন্তু আপনি কাটিয়ে উঠতে পারবেন। যারা ব্যবসা করছেন, ব্যবসা নিয়ে কিন্তু দুশ্চিন্তার কোনো বিষয় নেই। ব্যবসা কিন্তু বিগত দিনের মতো ঠিকঠাকই থাকবে এবং আগামী মাসে কিন্তু আরও ঠিকঠাক জায়গায় যেতে পারে। সপ্তম ভাবের সঙ্গে কিন্তু বক্রী শনির মহারাজের একটি যোগাযোগের কারণে কিন্তু ব্যবসার জায়গায় আপনাকে যথেষ্ট পরিশ্রম করতে হবে। সেটা না করলে কিন্তু ব্যবসার জায়গাটা ততটা গেইন আপনি করতে পারবেন না। আঠারো তারিখের পর থেকে কিন্তু এই যে সমস্যা যেটা আছে, মানে অক্টোবরের আঠারোর পর থেকে কিন্তু এই সমস্যাটা কিন্তু আপনার অনেকটাই কমে যাবে। সুতরাং কঠোর পরিশ্রমের কিছু বিকল্প নেই, তার ফলে কিন্তু ব্যবসার জায়গাটা কিন্তু আপনি যথেষ্ট ঠিকঠাক। আর্থিক বিষয় নিয়ে খুব একটা দুশ্চিন্তার বিষয় নেই, আর্থিক দিকটা যথেষ্টই ভালো। কিন্তু দ্বাদশ ঘরের সঙ্গে কিন্তু রাহু মহারাজের একটু যোগাযোগের কারণে কিন্তু আগামী মাসে আপনার যে ব্যয়ের প্রবণতা সেটা কিন্তু বাড়তে চলেছে। সুতরাং ব্যয়ের দিকটা একটু খেয়াল রাখবেন।
হুটহাট খরচাপাতি করবেন না, একটু বুঝে করতে হবে। সুতরাং ব্যয়ের ব্যাপারটা আপনার নিয়ন্ত্রণ করতে হবে। শুধু তাই না, দেবগুরু বৃহস্পতির সঙ্গে কিন্তু দ্বিতীয়ভাবে একটি যোগাযোগের কারণে কিন্তু আপনার আগামী দিনে যে সঞ্চয় যোগের ব্যাপারটা সেটা কিন্তু দেখা যাচ্ছে। অর্থাৎ একদিকে যেমন ব্যয়ের প্রবণতা আছে, তেমনি কিন্তু দেবগুরু বৃহস্পতির কারণে কিন্তু আপনার ব্যয় সংকোচনের ব্যাপারটাও আছে। সুতরাং একটা মিশ্র আকার ধারণ করবে। একটু বুদ্ধি করে যদি আপনি চলেন তাহলে কিন্তু ব্যয়টা যথেষ্ট আপনার নিয়ন্ত্রণে থাকছে। যারা চাকরি করছেন তাদের কিন্তু কর্মস্থলে বেতন বৃদ্ধির একটা সুযোগ থেকে যাচ্ছে, ব্যবসা সম্প্রসারণ হওয়ার সম্প্রসারণ হওয়ার তো সুযোগ আছে, সেটা আমি বলেছি। সম্পদ তো আপনার বৃদ্ধি হচ্ছেই, দেবগুরু বৃহস্পতির কৃপায় কিন্তু আপনার দ্বিতীয় ঘরের সঙ্গে যোগাযোগের কারণে সম্পদ কিন্তু ব্যালেন্স থাকবে, মানে স্থির থাকবে। সুতরাং বিষয়টা পুরোপুরি মিশ্র। যারা চাকরি করছেন আগামী মাসে কিন্তু তাদের বেতন বৃদ্ধির একটা সুযোগ থাকছে, এটা মাথায় রাখতে হবে। যেরকম আয় করছেন তার থেকে কিন্তু বেতনটা বিগত দিনের থেকে মনে হবে একটু চোখে বেশি পড়ছে, বেতনটা হট করে বেড়ে যেতে পারে। আগামী মাসে কিন্তু মানে অক্টোবর মাসে কিন্তু আপনার ছোটোখাটো কোনো একটা ট্যুরের সম্ভাবনা আছে, কিন্তু আগামী মাসে কিন্তু কোনো জায়গায় কিন্তু বিনিয়োগ করার জন্য সঠিক সময় নয়। স্বাস্থ্যের বিষয়টা কিন্তু আগামী মাসে আপনাকে একটু সতর্ক থাকতে হবে, কারণ পঞ্চম ভাবের সঙ্গে কিন্তু অনেকগুলো কুগ্রহের যোগাযোগের কারণে কিন্তু আপনার কিছু হেলথ ইস্যু তৈরি হতে পারে। সেই হেলথ ইস্যুটা সামনে পুজোর মাস যাতে না আসে একটু সতর্ক থাকতে হবে। এই জন্য যেটা করতে হবে, সময় মতো খাওয়া দাওয়া করতে হবে, সঠিক খাবার দাবার করতে হবে এবং পারলে একটু এক্সারসাইজ করতে হবে। কেতু মহারাজের সঙ্গে কিন্তু দ্বাদশ ঘরে একটু যোগাযোগ আছে, সেই জন্য কিন্তু একটু খেয়াল রাখতে হবে। চোখ নাক কান গলা কিন্তু সেই সমস্যা চলে আসতে পারে। বাড়িতে প্রবীণ কোনো সদস্য থাকলে কিন্তু তারও স্বাস্থ্য হানি হওয়ার একটা চান্স কিন্তু দেখা দিচ্ছে। সুতরাং স্বাস্থ্য ইস্যু নিয়ে যদি বিন্দুমাত্র কোনো সমস্যা দেখা দেয়, সঙ্গে সঙ্গে কিন্তু ডাক্তারের সঙ্গে কথা বলে নেবেন। প্রেমের যে বিষয়টা, আপনার পঞ্চম ভাব অধিপতির সঙ্গে কিন্তু শনি মহারাজ এবং রবির একটি যোগাযোগ কারণে কিন্তু আগামী মাসটা প্রেমের জায়গাটা কিন্তু উত্থান পতনে পরিপূর্ণ। সেখানে কিন্তু আপনার সঙ্গী বা সঙ্গিনীর সঙ্গে কিন্তু আপনার একটা দ্বন্দ্ব, কথা কাটাকাটি, ভুল বোঝাবুঝি, একটা ইগো প্রবলেম, জেদ, এই সবটা মিলিয়ে কিন্তু একটা এরকম একটা পরিস্থিতি কাজ করবে। সুতরাং আপনাকে সুন্দরভাবে ব্যাপারটা ট্যাকেল করে ঠিকঠাক দিকে নিয়ে যাওয়ার জন্য কিন্তু আপনাকে চেষ্টা করতে হবে। সুতরাং শান্তির লক্ষ্যে কিন্তু আপনাকে ধৈর্য ধরতে হবে। আগামী মাসে আঠারো তারিখের পর থেকে কিন্তু এই সমস্যা যেটা ছিল আর কি, সেটা কিন্তু আস্তে আস্তে প্রভাবটা, কুপ্রভাবটা অনেকটাই কমে যাবে। তখন দেখবেন সেই সম্পর্কটা কিন্তু আস্তে আস্তে আগের মতো স্থিতিশীল সুন্দর একটা ব্যালেন্স জায়গায় চলে এসেছে। বিবাহিত জীবনটা মোটামুটি মিশ্র বলা যেতে পারে। সপ্তম ভাবের সময় কিন্তু শনি মহারাজের কিছুটা যোগাযোগের কারণে কিন্তু আপনার সঙ্গী আপনার সঙ্গী বা আপনার সঙ্গিনী কিন্তু সারা মাস ধরে কিন্তু একটা ঠান্ডা শীতল সম্পর্ক বজায় রাখতে পারেন। ঠিক কথা ঠিকভাবে বলবেন, উনি যেটা চাইবেন সেটা হচ্ছে যেটা ঠিক সেটা উনি বলবেন, এবং তার ফলে কিন্তু আপনার সঙ্গে কিন্তু একটা রাগারাগি বা ইগো প্রবলেম তৈরি হতে পারে। তো সেটা খুব বেশি মারাত্মক কিছু নয়, একটু ম্যানেজ করে চলতে হবে। এবং মাসের শেষের দিকে কিন্তু দাম্পত্য শান্তির ব্যাপারটা আরও ঠিকঠাক হয়ে যাবে। দাম্পত্য নিয়ে খুব একটা চাপের কিছু নেই। পারিবারিক যে বিষয়টা, সেখানে কিন্তু আগামী মাসে কিন্তু একটা সুন্দর পরিবেশ, বাড়িতে পরিবেশ থাকবে এবং বাড়ির সদস্যরা কিন্তু বিভিন্ন রকম অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত হবে, কিছু কাজ করতে চাইবে না ওরকম, এবং বাড়ির মধ্যে সব মিলিয়ে একটা খোলামেলা পরিবেশ, সুন্দর পরিবেশ সেটা কিন্তু থাকছে। ফোর্থ হাউসের সঙ্গে শনি মহারাজের কিন্তু একটু যোগাযোগের কারণে কিন্তু আপনার বাড়িতে প্রবীণ সদস্য, আমি যেটা আগে বলার চেষ্টা করেছি, তার কিন্তু কোনো কারণে শরীর খারাপ হতে পারে, সেই একটা ইস্যু থাকছে। সুতরাং প্রবীণ কোনো সদস্য যদি শরীর খারাপ হয় সঙ্গে সঙ্গে ডক্টরের সঙ্গে কনসাল্ট করবেন। দেবগুরু বৃহস্পতির সঙ্গে কিন্তু দ্বিতীয়ভাবে এবং চতুর্থভাবে কারণে উনি এই যে সমস্যাটা যেটা বাড়িতে হতে পারে পরিবারের বড়দের সঙ্গে, তার কিছুটা কিন্তু আপনি ব্যালেন্স দেওয়ার চেষ্টা করবেন। তা সত্ত্বেও আপনার কিন্তু একটু ঠিকঠাকভাবে থাকতে হবে, ফলো করতে হবে কি হচ্ছে না হচ্ছে, তাহলে কিন্তু আপনি বাড়ি পরিবেশটা ঠিকঠাক রাখতে পারবেন। তবে মাসের মাঝামাঝি পর থেকে কিন্তু আপনার ভাই বোনদের সঙ্গে সম্পর্ক কিন্তু একটু তিক্ত, একটু নরম গরম তৈরি হতে পারে, এই জায়গাটা একটু খেয়াল রাখবেন, তাহলে আর কোনো সেই অর্থে কোনো সমস্যা থাকছে না, সুন্দরভাবে বাড়িতে সবাই আনন্দ কাটাতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল তুলা রাশি অক্টোবর মাস কেমন যাবে আমি একটা আগাম আন্দাজ দেওয়ার চেষ্টা করলাম। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে এগিয়ে নিয়ে যাবেন। শারদ শুভেচ্ছা রইল।